السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
আরে আমরা ইনে লইতে আপনারা ও প্লেট দেব বাচ্চা তোরা প্লেট বাটো গিয়া কিটা করতাম তোরা খাজ লাগো যাও গিয়া। এ তোরা বই যাও, প্লেট আনি গিয়া দাও চাচা, বই যাও বই যাও। আমরা আশা রাখবো যারা দাঁড়াইয়া আছেন দয়া করে সিট লইয়া বই দিতা, যারা দাঁড়াইয়া আছেন দয়া করে আপনারা সিট লইয়া প্লেট সামনে লইয়া বই দিতা, আমরা ইফতার বন্টনের জন্য সুবিধা হইব। আলহামদুলিল্লাহ আজকের এই বিশাল আয়োজন, আপনারা এই বিশাল উপস্থিতি আমাদের খুব আনন্দিত করতে আছে। আমরা শুক্রিয়া জ্ঞাপন করি আপনাদের, আমরা দাওয়াতে যে আপনারা সাড়া দিয়ে আজকে ইফতার মাহফিল আইসেন, এতে বোঝা গেছে আমাদের জন্য আপনাদের অন্তরে মায়া আছে, মাদ্রাসার জন্য মায়া আছে, কাঞ্চনপুর গ্রামবাসীর জন্য আপনাদের মায়া আছে। আলহামদুলিল্লাহ আমরা দেখি আর আমরা এলাকা বিশিষ্ট মুরব্বিয়ান যারা একের পর এক তশরিফ আনতে আসেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যুক্তরাজ্য প্রবাসী খালেদা আক্তারের পরিবারের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন জামিয়া ইসলামিয়া রওজাতুল জান্নাহ কাঞ্চনপুর মাদ্রাসার মাদ্রাসা মাঠে। আমরা দোয়া করি যুক্তরাজ্য প্রবাসী জনাব খালেদা আক্তারের এই আয়োজনকে যেন আল্লাহ কবুল করেন এবং তার সাথে আমরা যারা সংশ্লিষ্ট আছি সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন। বিশেষ করে দুনিয়ার সমস্ত মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন, দুনিয়ার সমস্ত মসজিদগুলোকে যেন আল্লাহ কবুল করেন, দুনিয়ার যত জায়গাতে দারুল কেরাত কোরআন শিক্ষা প্রশিক্ষণ কোর্স চালু আছে আল্লাহ যেন সমস্ত দারুল কেরাত কেরাত প্রশিক্ষণ কোর্সকে আল্লাহ যেন কবুল করে। সারা দুনিয়াত আসমানের নিচে এবং জমিনের উপরে যত জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের খেদমত করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার খেদমতকে কবুল করেন। আমাদের আজকের এই ইফতার মাহফিলকে যেন কবুল করেন। আমাদের এই এলাকার অনেক মুরব্বিয়ান যাদের কথা আমার এখন স্মরণ হইতেছে, কিন্তু নাম লওয়া আমাদের পক্ষে সবার নাম সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইলমে সবের নাম জানা আছে। অনেক দুনিয়া থেকে চলে গেছেন আমাদের এই গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান ইকরাম, বিশেষ করে আমাদের এই গ্রামের জনাব মাস্টার হারিস আলী সাহেব মজলিসের শুরা সদস্য এবং আমাদের খরচখালী গ্রামের মজলিসের শুরা স্থায়ী সদস্য জনাব মেম্বার জৈনুদ্দিন সাহেব সহ আরো অনেক মুরব্বিয়ান দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ পাক যেন সবাইকে ক্ষমা করেন। বিশেষ করে খরচখালীতে অ্যাক্সিডেন্ট করে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুইজন যুবক ছেলে মারা গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই দুই যুবকের ছেলের কবরকে যেন জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আরো যারা আরেকজন জীবিত আছেন, আল্লাহ যেন ওই জীবিত বাইরে হায়াতে তৈয়বা দান করেন। আমাদের এই ইফতার মাহফিলে যারা যারা সহযোগিতা করেছেন, টাকা পয়সা দ্বারা, শ্রম দ্বারা, সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের এলাকার যুব সমাজ, মুরব্বিয়ান, আল্লাহ পাক যেন সবার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের এই মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ শফিকুদ্দিন সাহেব উনি দেশে আসেন, ইনশাআল্লাহ এই মাদ্রাসাতে উনার অনেক অবদান রয়েছে। উনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আলহামদুলিল্লাহ মাদ্রাসার সামনে মাদ্রাসার বিশাল দিঘি, মাদ্রাসার বিশাল পুকুরের কাজ চলতে আছে, পুকুরের ঘাটের পাকাকরণের কাজ চলতে আছে, খনন কাজ শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সভাপতি সাহেবের পক্ষ থেকে সিলেট থেকে অনেক মেস্তরি ভাই সকল এসেছেন, আব্দুল সালাম মেস্তরি সাহেবের নেতৃত্বে যোগ্য টিম এসেছেন। সভাপতি সাহেবের পক্ষ থেকে ওনারা কাজ করতেছেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসার কাজ, খনন কাজ শেষ হয়েছে, পাকাকরণের কাজ চলতেছে, বাকি যত কাজ আছে ইনশাআল্লাহ একের পর এক শেষ হবে। আমি হাজী শেখ মোহাম্মদ শফিকুদ্দিন সাহেবের আব্বা মরহুম শেখ মোহাম্মদ মনিরুদ্দিন সাহেব, ওনার আম্মা প্রতাপী রাহিমা খাতুন এবং আমার আব্বা জনাব কারি আব্দুল বসির সাহেব সহ আমাদের এলাকার যত জিন্দা মুর্দা সবার রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। যারা মুর্দেগান আছেন আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন, আর যারা জীবিত আছেন আল্লাহ যেন সবাইকে হেদায়েতে কামেলা নসিব করেন। এখনো যারা আছেন বাহিরে আছেন, মেহরবানি করে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু টাইম হয়ে যাবে, অল্প কয়েক মিনিট বাকি আছে ইনশাআল্লাহ। যথেষ্ট প্লেট বাকি আছে, যথেষ্ট আয়োজন আছে। দাইরে দিয়ে আসেন, মাদ্রাসার দাইরে দিয়ে চলে আসেন। যারা এখন গেটে দিয়ে ঢুকতে আসেন আপনারা দাইরে চলে আসেন, দাইরে সুজা মাদ্রাসার দাইরে চলে আসেন, দাইরে অনেক প্লেট লাগে, সুজা দাইরে চলে আসেন, মাদ্রাসার বারিন্দায় চলে আসেন। আলহামদুলিল্লাহ, যুক্তরাজ্য প্রবাসী আমাদের এই অত্যন্ত শ্রদ্ধাভাজন খালিদা আক্তার স্নেহাভাজন, আল্লাহ পাক যেন ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন, এভাবে যেন ওনার হয় আমার বাগনা আমার বাগনা বাইরের ছেলে জনাব জনাব কমান্ডার সাহেব নুর ইসলাম কমান্ডার কমান্ডার সাহেবের ছেলে আমার বাগিনা ও দামান জনাব আলহাজ মোহাম্মদ আলী সাহেবের তত্ত্বাবধানে খালেদা আক্তার তাদের সহযোগিতায় আজকে যে ইফতার মাহফিলের আয়োজন, তাদের এই আয়োজনকে আল্লাহ যেন কবুল করেন। বাগনা মোহাম্মদ আলীকে যেন দ্বীনের কাজে আরো সবসময় এগিয়ে আসার তৌফিক দান করেন। আমি আমার আম্মা আব্বা, শ্বশুর শাশুড়ি, আমাদের উস্তাদবৃন্দ এবং আপনাদের সবার শ্বশুর শাশুড়ি, সবার আব্বা আম্মা, সবার উস্তাদবৃন্দ, সবার আত্মীয় স্বজন, সবার মুর্দেগান, দুনিয়ার সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে দিন দিন আরো এগিয়ে দেওয়ার তৌফিক দান করেন। সমস্ত ফিতনা ফসাদ থেকে যেন আল্লাহ এই মাদ্রাসাকে হেফাজত করেন। মাদ্রাসার অনেক ঋণ রয়েছে, অনেক বড় বড় কাজ চলতেছে, অনেক কাজ, অনেক প্ল্যান মাদ্রাসার সামনে আছে। আল্লাহ যেন কুদরত থেকে সমস্ত কাজের সমাধান করে দেন। মোটর বন্ধ করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের ইফতারকে কবুল ফরমাও। আলহাজ শেখ মোহাম্মদ শফিকুদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ওনার বড় ভাই হাজী শেখ মোহাম্মদ বশিরুদ্দিন দুদুমিয়া সাহেব মাদ্রাসার গাঁট খনন করার জন্য, গাঁট পাকা খনন করার জন্য দুই টন রড দিয়েছেন। আমাদের সেলিম ভাই আমাদের সেলিম ভাই লন্ডন থেকে অনেক টাকা দিয়েছেন। ইঞ্জিনিয়ার রাজু সাহেব লন্ডন থেকে এক লক্ষ টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার অনেক লক্ষ লক্ষ টাকার বাজেট আল্লাহর পক্ষ থেকে আসতেছে, কিন্তু তারপরে মাদ্রাসা অনেক ঋণ রয়ে গেছে। আমাদের পেশকার সাহেবের ফ্যামিলি জনাব মোস্তফা ভাই, জনাব লিমন ভাই এবং ওনার বোন ভগ্নিপতি অনেক আছেন আমাদের এই মাদ্রাসার বিয়ানীবাজার বিয়ানীবাজার বাড়ি বাড়ি তাদের আমেরিকা প্রবাসী। আলহামদুলিল্লাহ অনেক আমাদের এই মাদ্রাসার সাথে এগিয়ে আসেন, সবসময় জড়িয়ে আসেন। জনাব সেলিম ভাই আমেরিকা প্রবাসী, ইঞ্জিনিয়ার রাজু সাহেব এবং তিনি বন্ধু মহল আমেরিকা প্রবাসী সবাই সাথে আছেন। আমার বড় ভাই সোহন্দিক হযরত মৌলানা শেখ হাফিজ আব্দুর রব সাহেব, আমার শ্বশুরের ফ্যামিলি সবাই জড়িত আছেন। আমার ভাইরার ফ্যামিলি, মোহাম্মদ আলী সাহেবের ফ্যামিলি এবং সুনাইতামা বাগনার ফ্যামিলি, আত্মীয় স্বজনরা সবাই এই মাদ্রাসার সাথে জড়িত আছেন। এলাকার সমস্ত সর্বস্তরের সর্বস্তরের মুসলমানরা জড়িত আছেন। এলাকার সর্বস্তরের মুসলমানদের জনগণের সহযোগিতায় এই মাদ্রাসা চলতেছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে। এবছর হিফাজুল কোরআন বাংলাদেশের রেজাল্ট আউট হয়েছে। আমাদের চোদ্দ জন ছাত্র বাংলাদেশ হুফাজুল কোরআন বোর্ডে পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে আটটা বৃত্তি পেয়েছে, পাঁচটা এ প্লাস পেয়েছে, আর একটা সেকেন্ড ডিভিশন পেয়েছে। এটা আমাদের ইতিহাসের মধ্যে রেজাল্ট, বিরল রেজাল্ট। এই সমস্ত রেজাল্ট অর্জন করা এটা আপনাদের দোয়া, আপনাদের হ্যাঁ আপনাদের দোয়ার ফসল। আমাদের ছাত্ররা বিভিন্ন দিকে আগাইয়ে যাইতেছে, ইনশাআল্লাহ রেজাল্ট অনেক অনেক আগাইতেছে। এই মাদ্রাসার স্বপ্ন, এই মাদ্রাসার দাঁড়গুড়া অনেক দূরে, অনেক দূরে। আমরা হয়তো বা কেউ কল্পনাই করতে পারবো না মাদ্রাসার স্বপ্ন কোন জায়গাতে, মাদ্রাসার শেষ প্রান্ত কোন জায়গাতে, মাদ্রাসার শেষ মকসদ কোন জায়গাতে, আমরা হয়তো সব বুঝতেও পারবো না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আমরা আর কিছুদিন বাঁচি, দেখতে পারবেন এই মাদ্রাসা কোথার থেকে কোথায় চলে যায়, কত দূর এগিয়ে চলে যায়। ইনশাআল্লাহ ফুলতলি মাদ্রাসার মতো, গরপুর মাদ্রাসার মতো, বরুণা মাদ্রাসার মতো, রেঙ্গা মাদ্রাসার মতো, দরগাপুর মাদ্রাসার মতো এই বিশ্বে বাংলাদেশের মধ্যে যে কয়েকটি বিশাল বিশাল মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসাগুলার মধ্যে ইনশাআল্লাহ আপনাদের কাঞ্চনপুর মাদ্রাসাও একটি মাদ্রাসা এইরকম হবে ইনশাআল্লাহ। বিশাল মাদ্রাসার সাথে সাথে কাঞ্চনপুর মাদ্রাসাও ইনশাআল্লাহ একটা বিশাল মাদ্রাসা হবে। এই মাদ্রাসা আমার কিছু না, এই মাদ্রাসা আপনাদের, এই সম্পদ আপনাদের, এই মসজিদ আপনাদের, এই বিশাল পুকুর আপনাদের, এই বিশাল বাজেট আপনাদের, আরো বিশাল বাজেট যা রয়েছে সবকিছু আপনাদের, আমার কিছু না। এইগুলা মাদ্রাসার জায়গা, এইগুলা মাদ্রাসার নামে নামজারি করা, এগুলা মাদ্রাসার সম্পদ। যে জায়গাটাতে আমরা বসে আছি, আমার আব্বা আব্বা দান করেছেন, কিন্তু আমার আম্মা আব্বা দেওয়ার পরে মাদ্রাসার নামে এই জায়গাটা রেজিস্ট্রারি হয়েছে, মাদ্রাসার নামে ওয়াকফ হয়েছে, মাদ্রাসার নামে নামজারি হয়েছে। এটা আমার কোনো অধিকার না, আমার আব্বা আম্মারও কোনো অধিকার না। এটার মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন এবং মুসলিম উম্মাহ। এটা আপনাদের সম্পদ, এটা আপনাদের সম্পদ, আমার কোনো সম্পদ না। এটা আমার কোনো ব্যক্তিত্ব না, আমার কোনো অধিকারও না। আমি একজন খাদিম হিসেবে এটার খেদমত করে যাইতেছি।
দোয়া করিলেন সময় আছে।
কয় মিনিট আছে আর?
পাঁচ ছয় মিনিট।
আমরা একটা মুখতাসর দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমাদের আজকের ইফতার মাহফিলকে কবুল ফরমাও, এই মাদ্রাসাকে কবুল ফরমাও। আমরা যারা আইছি আমরা সবাইরে মাফ করিয়া দাও, আমরা মুর্দেগান গুলোরে মাফ করিয়া দাও। আল্লাহ আমরা জীবিত গুলোর হেদায়েতে কামেলা নসিব ফরমাও। আমরা মা বাপরে মাফ করিয়া দাও, আমরা শ্বশুর শাশুড়িরে মাফ করিয়া দাও, আমরা উস্তাদ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, যারা এই মাদ্রাসার শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ভাবে জড়িত আছেন, আজকের ইফতার মাহফিল শরীক সবাইরে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার অনেক ঋণ আছে, ইয়া আল্লাহ জায়গায় জায়গায় অনেক ঋণ হলো বুঝা মৌলা শুনলে আমার ডর করে, কিন্তু আপনি মৌলা আছেন, আমি ভয় পাই না, আমি বুকে সাহস নিয়ে আগাইয়ে যাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই বাজেট আপনার খাজানা গায়েব থেকে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, আমার যতদিন হায়াত আছে এই দ্বীন আর খেদমতের জন্য কবুল ফরমাও। এই মাদ্রাসার উস্তাদ হলের কবুল ফরমাও, ছাত্র হলের কবুল ফরমাও। এই মাদ্রাসাটাকে এলাকার সমস্ত মুসলমানদের নাজাতের ওসিলা হিসেবে কবুল ফরমাও। আয় আল্লাহ, শুধু কাঞ্চনপুর মাদ্রাসা নয়, কাঞ্চনপুর মসজিদ নয়, কাঞ্চনপুর মসজিদ মাদ্রাসা, এলঙ্গি নামসি শৌলা ইকলিমনগর আশপাশ আরো যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, দারুল কেরাত আছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের এই এলাকাকে আয় আল্লাহ একটা আদর্শ এলাকা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আজকের এই ইফতার মাহফিলে যারা আইসেন, অনেক অনেক গত বছরে আগের বছর আসলাই দুনিয়াত নাই, তারারে মাফ করিয়া দেও। আগামী বছর ইফতার মাহফিল আমরা অনেক নাও থাকতাম পারি, আমরা কবরের তলে মাটি যাইতে গিয়ে পারি, আমাদের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, নবীজির খেদমত অগণিত অসংখ্য দুরূদ আর সালাম পৌঁছিয়ে দাও। আল্লাহ, যারা এতেকাফ আছেন দুনিয়ার সমস্ত এতেকাফবাসী এতেকাফকে কবুল ফরমাও। আয় আল্লাহ পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নবীজির খেদমত অগণিত অসংখ্য দুরূদ আর সালাম পৌঁছিয়ে দাও। আখেরি গুজারিশ, আমাদের মউতের সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াইয়া ঈমানের হালতে মউত নসিব ফরমাও। আল্লাহ, মাদ্রাসার ছাত্র হল, উস্তাদ হল, বাবুর্চি ভাই, মিস্ত্রি ভাই হলে ইয়া আল্লাহ বহুত মেহনত করি গরমের মাঝে রোজা রাখিয়া কাম করিয়া আল্লাহ সবাইকে কবুল ফরমাও। যারা মাদ্রাসার মহব্বত কবুল ফরমাও। আমরা এই যারা ইফতার আইছিল আল্লাহ বারবার কইয়ার আমাদের ইফতারকে কবুল ফরমাও। ইফতার যারা করবো আমাদের হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা সবার মুর্দেগান হলে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, নবীজি যত বালাই চাইছেন আমরা অত বালাই চাইয়ার, আর নবীজি যত বুড়াই থেকে ফানা চাইছেন আমরা অত বুড়াই থেকে ফানা চাইয়ার। আর বিশ্বের সমস্ত মজলুম মুসলমান হলে হেফাজত ফরমাও, খাস করে ফিলিস্তিনের মুসলমান হেফাজত ফরমাও, সিরিয়ার মুসলমান, বার্মার মুসলমান, চেচনিয়ার মুসলমান, আরাকানের মুসলমান, চীনের উইগুরের মুসলমান, দুনিয়ার সমস্ত মজলুম মুসলমান হলে হেফাজত ফরমাও। আর কাফির হলের যদি হেদায়ত নসিব থাকে হেদায়ত দেও, না হয় আপনি ধ্বংস করিয়া দেও। এবং বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা সবাই যে মিলিয়া জুলিয়া মিল মোহব্বতে চলার তৌফিক দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আযান দিলে আযান দিলে।
দর্শক দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যুক্তরাজ্য প্রবাসী খালেদা আক্তারের পরিবারের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে।
সবার সামনে প্লেট আসেনি, গ্লাস আসেনি, মনে হয় গ্লাস প্লেট আসেনি।
আমরা এখানে দেখতে পাচ্ছি ওনার পরিবারেরই একজন মাওলানা শরীফ আহমদ, উনি আমাদের সাথে যুক্ত আছেন। আসলে আমরা জানবো আপনার পরিবারের পক্ষ থেকে যে ইফতার মাহফিল করা হচ্ছে এবং আপনি এখানে নিজে থেকে দেখতেছেন, আসলে আপনার কেমন লাগতেছে এবং আপনার অনুভূতি কি, যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
খুব সংক্ষেপে সময়, আমরা আশা করব আজকের ইফতার মাহফিলে অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় বোন ইংল্যান্ড প্রবাসী খালেদা আক্তারকে।
মসজিদ আজান হইছে নি? মসজিদ।
আমরা আশা করব সবসময় যেন তিনি এইভাবে এতিম ছাত্র বিভিন্ন মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান এইভাবে সাহায্য সহযোগিতা করে দিয়ে থাকেন, সেই আশা প্রত্যাশা করবো। আসসালামু আলাইকুম।
আসলে দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত ছিলাম ইফতার ও মাহফিল থেকে কাঞ্চনপুর জামিয়া ইসলামিয়া রাউজাতুল জান্নাহ মাদ্রাসার এক একটি বিশাল বড় আন্তরিক পরিবেশে ইফতার ও মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সরাসরি এখান থেকে যুক্ত আছি এবং যুক্তরাজ্য প্রবাসী খালেদা আক্তার কথা আমরা বলছিলাম, তার পরিবারের পক্ষ থেকে লন্ডন প্রবাসী মাওলানা মোহাম্মদুল্লাহর তত্ত্বাবধানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মাহফিলে স্থানীয় উলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকাবাসীর অংশগ্রহণ করেন। আমরা সরাসরি দেখতে পাচ্ছি ইফতারের পূর্বে কুরআন তেলাওয়াত হয়েছে এবং নাত পরিবেশনার মাধ্যমে প্রোগ্রামটি সূচনা হয়েছে। বক্তারা রমজানের ফজিলত, তাকওয়া, সমাজে সম্প্রীতি, মানবতার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। ইফতারের আদায়ের পূর্বে বিশেষ মাহফিল, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, এবং সকলের উপস্থিতিতে সকলের দেশ ও জাতি মুসলিম উম্মার শান্তি শান্তির জন্য এবং ফিলিস্তিনের যে ফিলিস্তিন সহ দেশ ব্যাপী নির্যাতিত মুসলিম জনতার জন্য তারা দোয়া করেছেন। আমরা দেখছি, যেটা দেখতে পাচ্ছি, আয়োজকরা যুক্তরাজ্য প্রবাসী খালেদ আক্তারের পরিবার এবং মাওলানা মোহাম্মদুল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানান, যাদের আর্থিক সহযোগিতা এই ইফতারটি ও ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ এ ধরনের সামাজিক ও ধর্মীয় আয়োজন অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। আমি সরাসরি যুক্ত ছিলাম আপনাদের সাথে মোসাদ্দিক রহমান, কাঞ্চনপুর থেকে আমরা লাইভটি সম্প্রচার করেছি Sylhet News ওয়ানে। দর্শক, তো আমরা বিদায় নিচ্ছি। আপনি কে কোথায় থেকে দেখতেছেন, আপনার কে কোথায় থেকে দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আর কোনো না কোনো লাইভে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।